বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের পরতে পরতে জড়িয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। এখানকার ভিপিদের অনেকেই রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, করছেন। বহু জাতীয় নেতা, মন্ত্রী ও বরেণ্য ব্যক্তিত্বের জন্ম দিয়েছে এই ডাকসু। উনিশশো তেষট্টি সালে ডাকসুর ভিপি নির্বাচিত হন রাশেদ খান মেনন। তিনি একজন প্রথিতযশা কমিউনিস্ট নেতা ও শেখ মুজিবুর রহমানের সময়কার উল্লেখযোগ্য ছাত্রনেতা। ডাকসুর ভিপি হিসেবে নেতৃত্ব দেয়া এই বামপন্থী নেতা বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির বর্তমান সভাপতি এবং বাংলাদেশ জাতীয় সংসদে বেশ কয়েকবার নির্বাচিত সংসদ সদস্য। তিনি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকারের মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। উনিশশো সত্তর সালের সেই অগ্নিগর্ভ সময়ে ডাকসুর ভিপি ছিলেন আসম আব্দুর রব। মুক্তিযুদ্ধকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানচিত্র খচিত পতাকা উত্তোলনের গুরুত্বপূর্ণ নেতা তিনি। বর্তমানে জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। স্বাধীন বাংলাদেশের প্রথম ডাকসু ভিপি মুজাহিদুল ইসলাম সেলিম। ছাত্র ইউনিয়নের প্রভাবশালী এই নেতার জাতীয় রাজনীতিতে উত্থানও ডাকসু থেকেই। বামপন্থী ছাত্র রাজনীতি থেকে পরবর্তীকালে তিনি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক ও সভাপতির দায়িত্ব পালন করেছেন। উনিশশো উনআশি ও আশি দুবার ডাকসুর ভিপি নির্বাচিত হয়ে আশির দশকের ছাত্র রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন মাহমুদুর রহমান মান্না। বর্তমানে তিনি নাগরিক ঐক্যের সভাপতি এবং দেশের রাজনৈতিক ও নাগরিক অধিকারের বিভিন্ন আন্দোলনে সক্রিয়। উনিশশো নব্বই সালে ভিপি থাকা অবস্থায় স্বৈরশাসন বিরোধী আন্দোলনের মুখ্য নেতা ছিলেন সুলতান মোহাম্মদ মনসুর। বর্তমানে তিনি ডক্টর কামাল হোসেনের গণফোরাম এবং জাতীয় রাজনীতির সঙ্গে যুক্ত। ডাকসুর সাবেক এই ভিপি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। উনিশশো একানব্বই সালের এই ডাকসু ভিপি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। ডাকসুর সাবেক এই ভিপি বিএনপির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। দুই হাজার উনিশ সালের এই ডাকসু ভিপি ভিপি নূর নামেই বেশি পরিচিত। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন চলাকালে ছাত্র সমাজের নজরে আসেন তিনি। পরে ডাকসুর ভিপি নির্বাচিত হন। এরপর তিনি গণ অধিকার পরিষদ নামে একটি নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। বর্তমানে দলটির সভাপতির দায়িত্ব পালন করছেন।